ইলন মাস্ক নামটি মাথায় আসলে কি মাথায় আসে বলুন তো? সবচেয়ে ধনী ব্যক্তিত্ব, তাই না? বিশ্বের সব দেশের মানুষই কম বেশি এই নামটির সাথে পরিচিত। তবে এবার এই নামটিকে সরিয়ে আরেকজনের নাম চলে এসেছে, তার নাম হচ্ছে জেফ বেজোস। কে এই জেফ বেজোস জানেন? তিনি হচ্ছে মানুষবাহী রকেট পাঠানো প্রতিষ্ঠান ব্লু অরিজিন এবং অ্যামাজনের প্রতিষ্ঠাতা। তিনি এবার ইলন মাস্ককে হারিয়ে দিয়ে বিশ্বের সেরা ধনীতে নাম লেখালেন। টেসলা, টুইটার ছাড়া রকেট কোম্পানি স্পেস এক্স ও নিউরালিঙ্কের প্রধান হচ্ছে ইলন মাস্ক। তাকে এবার সরিয়ে দিয়েছে জেফ বেজোস। সেই গল্প আপনাদের এখন শোনাবো। বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিদের তালিকায় শীর্ষ অবস্থান হারিয়েছেন ইলন মাস্ক। এই তালিকায় শীর্ষে উঠেছেন বিশ্বের সবচেয়ে বড় ই কমার্স প্রতিষ্ঠান সাইট অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোস। ব্লুমবার্গ বিলিয়নিয়ার ইন্ডেক্সে গতকাল সোমবার এই রদবদল ঘটেছে। জানা গিয়েছে, নয় মাসের বেশি সময় পর ধনী ব্যক্তিদের তালিকায় শীর্ষ অবস্থান হারালেন ইলন মাস্ক। আর ব্লুমবার্গ বিলিয়নিয়ার্স ইন্ডেক্সে প্রথমবারের মতো এই তালিকায় সবার উপরে বেজোসের নাম উঠলেন। গতকাল টেসলার শেয়ারের সাত দশমিক দুই শতাংশ দরপতন হয়। ব্লুমবার্গের হিসাব অনুযায়ী এর জেরে ইলন মাস্কের মোট সম্পদের পরিমাণ কমে দাঁড়ায় একশো সাতানব্বই দশমিক সাত বিলিয়ন ডলার। অন্যদিকে গতকাল বেজোসের মোট সম্পদের পরিমাণ ছিল দুইশো দশমিক তিন বিলিয়ন ডলার। সো বুঝতেই পারছেন, বান্ন বছর বয়সী ইলন মাস্ক দুই হাজার দশ সাল থেকে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিদের তালিকায় শীর্ষ অবস্থান কম বেশি নিজের দখলে রেখেছিলেন। এখন প্রথমবারের মতো সেই অবস্থান হানা দিলেন ষাট বছরের বেজোসের ঘাড়ে। সো ভিডিওটি দেখে আপনাদের কার কি মতামত এখনই কমেন্টে জানাবেন। ভিডিওতে লাইক করবেন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যেখানে সেখানে ময়লা ফেলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।